নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজ ব্যাঙ্গালোরে আমাদের লাস্ট দিন। আজকে পরে কালকেই আর কি সকাল সকাল আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। সকাল থেকে না মনটা একটু খারাপ খারাপই বলতে পারেন যে এতদিন ছিলাম, 7 দিন হয়ে গেল, আর আজকে লাস্ট দিনও চলে আসলো। তাই সেরমভাবে না ভ্লগ করতে ইচ্ছা করেনি, করা হয়ে ওঠেনি। এখানে এখন যে ভ্লগ শুরু করেছি এখন না সন্ধেবেলা, দিদি আর ভাই মিলে একটু টিভিতে সিরিজ দেখছে, আর এখানে ছেলে আদি আর কি এখানে নিজের খেলনা নিয়ে বসে, সিদ্ধার্থদা নিজের মতন রান্নাঘরে চা করছিল আর কি সবার জন্য, আর ওইদিকে ঋষি না পড়াশোনা করছিল, তাই ওইদিকে যাইনি আর বেশি ডিস্টার্ব করিনি। লাস্টবার দেখে নিন ভগবানজি ব্যাঙ্গালোরে দিদির ফ্ল্যাটে। আর সন্ধ্যের সময় এই টেনিস কোর্টটা তো অলরেডি অন্ধকার হয়ে গেছে, কেননা এটা অনেকটা মানে 8টা বেজে গেছিলো তখন আমি যখন ভ্লগটা করছি। আর দূর থেকে আলোগুলোতে না কেমন কি সুন্দর ঝকঝক করে না সিটিটা, মানে অর্ধেকটা সিটি মানে এখান থেকেই দেখা যায়, এত সুন্দর লাগছিল দেখতে। আর এখানে ওয়াক মানে মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক এই লেকটার ধারে করে বলে এই লাইটটা মানে সবসময়ই জ্বালানো থাকে। আর কি, টাটা ব্যাঙ্গালোর, আবার কবে আসবো কবে দেখা হবে জানি না। এরপরেই তো আদিরও ফর্মাল স্কুল আরম্ভ হয়ে যাবে, পড়াশোনার চাপ বাড়বে, স্কুল কোচিং হ্যান ত্যান, তাও চেষ্টা করব সব কিছু ম্যানেজ করে আবার আসার। এটা সকালবেলা পরের দিন আর কি, আমি ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছি, কেননা আমার তো একটু টাইম লাগবেই, কেন সব কিছু ছেলের খাবার তৈরি করা, নিজের ফ্রেশ হওয়া, তাই জন্য আমি সবার আগে উঠে রেডি হয়ে যাই। আমার রেডি হওয়া থাকলে আর কোনো ঝামেলা হয় না। তাই আমি অ্যালার্ম দিয়েই রেখেছিলাম অলরেডি, 5টার সময় উঠে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। হয়ে তারপরে আদির জন্য না একটু সুজি করে নিয়েছিলাম। সুজি মানে গরম গরম সুজি তো ঢেকে নিয়ে যাওয়া যাবে না, খারাপ হয়ে যেতে পারে, তাই তার জন্যই তাড়াতাড়ি উঠে সুজিটা করে নিয়ে ওটাকে হাওয়াতে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। প্লাস দুটো পাউরুটিও সেকে দিদিভাই সেকে দিয়েছিল, ব্রেড আর গুড় দিয়ে, বাটার আর গুড় দিয়ে নিয়ে নিয়েছিলাম যে রাস্তায় খাওয়াতে পারবো। আমাদের ফ্লাইট অ্যাকচুয়ালি 11:30টায়, 11:30টা, এবার পৌঁছাতে পৌঁছাতে বাড়িতে 3টে 4টে বেজে যাবে কলকাতায় আর কি বাড়িতে পৌঁছাতে। তো বুঝতেই পারছেন ক্যাব চলে এসেছিলো, আমরা ক্যাবে উঠে গেছি। সরি, যাওয়ার সময় না দিদিভাইদের ক্লিপিংস না নিতে কি বলবো, আমার মন চাইনিও বলতে পারি, আর খারাপও লাগছিল, আর আমার মাথা থেকে বেরিয়েও গেছিলো, কেননা ওরা এত ইমোশনাল হয়ে গেছিলো না, খুব খারাপ লাগছিল। আর ওই টাইমে ফোন বের করে ভিডিও করার মতন মুডটা ঠিক ছিল না আসলে। ঋষির মনটাও খুব ছোট, মুখটা একদম ছোট হয়ে গেছে যে ভাই চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে তার নেই কোনো ঠিক। তো আমার নিজেরও এত আজকে এই লাস্ট দিনের ভ্লগটাকে এডিট করতে করতে এত খারাপ লাগছিল না, মানে সেই দিনটার কথা মনে পড়ছে, মানে মনে পড়ে না চোখ ছলছল করে উঠছে। আর আসলে কি বলুন তো, দিদিভাই তো বিশাল কিছু একটা বড়ও না আমাদের থেকে, 4-5 বছরের ডিফারেন্স হবে, আর খুব ভাইবস ম্যাচ করে, আর কি বলুন তো বন্ধুর মতন একদম, মানে খুব ফ্রিলি মেশে ওরা, খুব আন্তরিক, অনেক কিছু করে আমাদের জন্য, ভীষণ ভাল লাগে আর কি। আর যাই হোক, কিছু করারও নেই, বাড়ি তো ফিরতেই হবে। বাড়ি ফিরলেই তবে আবার আরেক দিন আরেকটা সময় দেখে আসার মানে আসার মতন ওই টাইমটা মাথায় ঘুরবে যে ঠিক আছে আবার সময় করে যেতে হবে, বা দিদিভাইরাও আবার আসবে তার অপেক্ষাও রয়েছে। দিদিভাইকে বারবার বলেছি যে যেমনভাবেই হোক সুযোগ টুযোগ পেলে যেন চলে আসে। এয়ারপোর্টের রাস্তায় কিন্তু আমরা অলরেডি পৌঁছে গেছি, এই ঢুকবো ঢুকবো আর কি। আর জানেন যে ড্রাইভার দাদাটা আমাদের সাথে ছিল, উনি খুব ভালো ছিল, মানে ওনার বিহেভিয়ার টিহেভিয়ার খুব ভালো ছিল। আমরা যখন নেমেছি লাগেজ টাগেজ নিয়ে তুলে দেওয়া সব কিছু করা, খুব হেল্পফুল ছিল দাদাটা। এয়ারপোর্টে চলে এসেছি, এবার আমরা বসে আছি, কারণ অনেক তাড়াতাড়ি তো চেক ইন করে নিয়েছিলাম লাগেজ টাগেজ, যেহেতু ছেলে আছে তো ছোটো মানুষ, তাই আর একটু টাইম হাতে নিয়ে আসাটাই বেটার। লাস্ট মোমেন্টে আসবে তারপরে দৌড়াদৌড়ি পড়ে যাবে। অনেক সময় কি হয় গেট নাম্বারও চেঞ্জ হয়ে যায় ফ্লাইটে ওঠার, তখনও দৌড়াদৌড়ি হয়, তাই জন্য কি হাতে টাইম নিয়ে অলওয়েজ আসাই ভালো। তো আমরা অনেকক্ষণ বসেছি, বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, তাই সুমন ঘুরে দেখলো একটা মিনিসো আছে, তাই বললো চলো একটু মিনিসোতে থেকে ঘুরে আসি। আর মিনিসোর আমাদের অলওয়েজ অ্যাট্রাক্ট করে, জানেন তো, সাউথ সিটি গেলেই মিনিসোতে একবার ঢু দিই। তো এইখানেও গেছিলাম, কিন্তু কিছু কেনার মতন ছিল না বলে চলে এসেছি। এই করতে করতেই আর কি টাইম হয়ে গেছে, আর আমাদের গেটও ওপেন হয়ে গেছে ফ্লাইটে বোর্ড করার। আর দেখুন এই যে প্যানেলটা দিয়ে আমাদের মানে মানুষজন যায় ঢোকে আর ফ্লাইটে, ওরকম তো আগে ছিল না, আগে খালি ম্যানুয়াল সিঁড়িই ছিল মনে হয়। ওই রাস্তাটা, ওই প্যানেলটা হওয়ার পর থেকে না ওই রাস্তা, ওটা পুরো এসি প্যানেল থাকে, যার মধ্যে দিয়ে আর কি গিয়ে ফ্লাইটে উঠি। তাই সুমনের সাথে এইসব নিয়ে কথা বলছিলাম আর কি, কত উন্নত জিনিসপত্র দিন দিন বেরোচ্ছে, আর মানুষের লাইফটাও কত ইজি হয়ে যাচ্ছে দিন দিন না।
এই ফ্লাইটে আমি উঠে তো গেছি আর স্টার্টও হয়ে গেছে। আদির কি বলুন তো, যখন ওই প্রেশারটা আপ ডাউন মানে করে তখন কানটা একটুখানি চুলকাচ্ছিল, বাট ঠিক আছে, খুব একটা ঝামেলা করেনি। ওই বই টইগুলো ছিল ম্যানুয়াল, সেইগুলো দেখতে দেখতে চলে গেছে। আর এই ফ্লাইটটা টেক অফ করে গেল আর কি। এই মোমেন্টটা ক্যাপচার করার জন্যই আমি এতক্ষণ আর কি ভিডিও করছিলাম, যে অদ্ভুত লাগে না, এই মাটিতে ছিলাম, এই কয়েক সেকেন্ডের মধ্যে উড়ে গেলাম। টাটা ব্যাঙ্গালোর আগেন, আবার দেখা হবে কোনো এক সময়, সময় করে আবার আসবো। আর <laughs> এই আর কি। তারপরে না কিছুক্ষণ পরে আমি এয়ারপোর্টে তো বসে অলরেডি সুজিটা খাইয়ে দিয়েছিলাম আদিকে, কিন্তু সেটা তাও 9টা ফটা বাজছিল তখন। এবার আমাদের ফ্লাইট ছেড়েছে 11:30, তখন না আদির খিদে পেয়ে গেছিলো অল্প অল্প। তো আমি ব্রেডটা বার করে ওকে দিলাম, প্লাস আমাদেরও খাবার চলে এসেছিলো ফ্লাইটে স্যান্ডউইচ, তো তখন ওকেও খাইয়ে দিলাম। এই বুঝতে পারছেন, ওই যে পেছনে বসে আছে আমার শ্বশুরমশাই। আমরা কিন্তু কলকাতায় অলরেডি ল্যান্ড করে গেছি। তখন বাজছিল, টাইমটা অতটা এক্স্যাক্ট দেখিনি, তখন কটা হবে, 3টে টিনটে তো হবেই বাজছিল মনে হয়। সব চেকিং লাগেজ টাগেজ নিয়ে বেরোতে বেরোতে এরকম টাইমই হয়ে গেছিলো। সোনারপুরের রাস্তা বুঝতে পারছেন তো, যারা সোনারপুরে থাকে তারা তো একবার দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। আমরা পৌঁছে গেছি সোনারপুরে। আর আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই আমি শেষ করব। কিছু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, টাটা।